Good morning guides. দেখো আমি সকাল সকাল কত কিছু নিয়ে চলে এসেছি, কত কিছুই মা। আমি যে এক প্যাকেট খেয়েছিলাম সেই প্যাকেটটা কোথায় গেল? এই দেখো মুড়ি, বিস্কুট, আবার এই বিস্কুট, আর এই দেখো হাফ গ্লাস চা। জানো তো বন্ধুরা, আমি না গতকালকে চা খাইনি। কালকে একটা দিন মানে ট্রাই করে দেখলাম চা ছাড়া আমি থাকতে পারি কিনা। আমার আবার বেশি সুখ সহ্য হয় না তো, দেখো এত আরাম এত সুখ আমার সহ্য হয় না। দেখা যাক কি হয়। তো কি যেন বলতে গেলাম, দাঁড়াও, আমার একটা বিস্কুটের প্যাকেট কোথায় গেল যেটা আমি খুলে গতকালকে খেয়েছিলাম। এই যে দাঁড়াও, কোথায় সব কি সব রাখি, কবে যে দেবো, দেওয়ার সময় পাচ্ছি না, এত পায়ে ব্যথা, রানাঘাট যেতেও পারছি না। এই দেখো, এই বিস্কুটটার প্যাকেটের মধ্যে এরকম ছোট ছোট 6টা বিস্কুট ছিল, 6টা। আমি একটা খুলেছি, আর হচ্ছে দুটো খুলে বন্যাকে দিয়েছি ওর নাতিদেরকে দেওয়ার জন্য। আর আমি সকাল সকাল নিয়ে চলে এসেছি, দেখো দুটো মুড়ি আর কতগুলো বিস্কুট। আজকে না গ্যাসের খবর নিতে যাবো বুঝলে, সামনে ক্যামেরা আসবো, আসি।
তো চা খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করতে তো বেশ মজাই লাগে, কিন্তু দেখো বাড়িতে কি মিস্ত্রি কাজ হচ্ছে, তো এই জন্য <laughs> আমার ভয়েস, আসল ভয়েসটাকে মিউট করে দিয়ে এখন রাত্রিবেলা এখন মানে ভয়েসটা দিতে হচ্ছে তোমাদেরকে। <clears throat> নাহলে এখানে গল্প করতে করতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে চা খেতে তো ভীষণই ভালো লাগে, কিন্তু কি করব, কিচ্ছু করার নেই। প্রথমেও আওয়াজ হচ্ছিলো, ওই জন্য ওখানটা সাউন্ডটা কমিয়ে দিয়েছি, এখানেও তাই। আর এখানে দেখো আগের দিনের ডাল আর একটু ভাজা থেকে গেছিলো, সেইটা গরম করে আবার দুপুরবেলায়।
আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। মানে আমি একবার চা খেয়ে নিয়েছিলাম, বন্যা আসলো, তারপরে আবার করলাম, পরে দুজনা মিলে একসাথে বসে বসে খেলাম। এই দেখো তার প্রমাণ রয়েছে এখানটায়। বন্যা 9টা বেজে গেছে, বন্যা এখন খুব ক্লান্ত। দেখো বেচারি কেমন রোগা হয়ে গেছে। আমি যখন এখানে আসলাম তখন কি সুন্দর চেহারাটা ছিল, আর এই কিছুদিন ধরে ও একদম রোগা হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ রোগা হয়ে গেছে, চোখ মুখ বসে গেছে। আর বন্যা গান আর শোনাচ্ছে না আমাদের, বন্যার আর গান আসছে না, বেশ দুঃখে দুঃখে দুঃখে
গান আর শোনাচ্ছে না, গান আর শোনাচ্ছে না গো। মনটা যদি না থাকতো আমায় কিছুই মনে পড়তো না।
হ্যালো, একজন কমেন্ট করেছে তোমার বন্যাকে গান শোনাতে বলো, তোমার বন্যা এখন আর গান শোনায় না কেন?
চোখকে বোঝাই খুশি বোঝে, এদিক ওদিক তাকে খোঁজে, যদি না থাকতো কিছুই মনে পড়তো।
বল একটা দেখো কি বলতো, ওই রকম পাখি ডাকে, বাগানের হাওয়া, ওই পরিবেশে গানটা সত্যিই মন হঠাৎ করেই মনে এসে যায়।
হ্যাঁ, সব সব জায়গায় গানটা মনে আসে না,
সব জায়গায় গান আসে নাকি? এখানে ইট কাঠ বালি পাথর চারিদিকে খালি দেয়াল, দেয়ালের মধ্যে গান আসে। ওই বাগানে যাবো একদিন বিকেল বিকেল, তখন গান, তখন বন্যা গান শোনাবে তোমাদের।
বাগানে ঘুরতে যেয়ে গান করো।
বন্যা তো তোমাদের নাচও দেখিয়েছে, বন্যা নাচতেও পারে হেবি। কীর্তনে গিয়ে যা নাচে না দুহাত তুলে, কি যেন গানটা, বাহু তুলে বলো,
সবাই মিলে কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন দুহাত তুলে, সবাই মিলে গাইব কৃষ্ণ নাম, হবে রে তোর সফল মনস্কাম।
কৃষ্ণ বলে নাচরে।
আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন পথে পথে।
নন্দে বাহু তুলে রে মন। আজকে কিন্তু বন্যা গান শুনিয়ে দিয়েছে, ঠিক আছে? তো চলো, তোমাদের জন্য একটা দারুণ খবর আছে, মানে তোমাদের জন্যও দারুণ আর বন্যার জন্যও দারুণ একটা খবর আছে। সেটা হচ্ছে বন্যার কষ্টের কথা শুনে বন্যাকে আমার একটা বোন লন্ডন থেকে, সে হচ্ছে 10,000-এর একটু বেশি টাকা ও আমার অ্যাকাউন্টে পাঠিয়েছে বন্যাকে দেওয়ার জন্য। প্রায় দিনই আমি বলি না বন্যার হচ্ছে গিয়ে লোনের টাকা শোধ করতে হবে, লোনের টাকা শোধ করতে হবে। বন্যা ওই চিন্তায় চিন্তায় মানে অর্ধেক হয়ে যাচ্ছে, বেচারি যে কি ফেসে গেছে লোন নিয়ে সে আর মানে বলার কথা না। তো আমার ওই বোনুটা সত্যি ভালো মানুষ এখনো আছে। ও হচ্ছে গিয়ে আমাকে বলছিল ফোন করে যে আমি বন্যাকে কিছু টাকা পাঠাতে চাই তোমার অ্যাকাউন্টে, তুমি ওকে দিয়ে দেবে। তো গতকালকে পাঠিয়েছে সেই টাকাটা। আর এখন বন্যার সামনে যে ডেট আছে তখন আমি বন্যার হাতে টাকাটা তুলে নিয়ে এসে তুলে দেবো এবং তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করবো সেটা। বন্যা খুশি তো? তুমি কিছু বলবে না ওই যে পাঠিয়েছে তাকে? ওর সঙ্গে আমি ভিডিও কল করে তোমাকে কথা বলাবো।
হ্যাঁ, ঠিক আছে।
এখন কিছু বলবে না?
এখন কি বলবো? Good morning.
কি বলবো? Good morning. এখন কি বলবে যে পাঠিয়েছে?
যে পাঠিয়েছে
আর আরো সবাইকেই গুড মর্নিং বল, সবাইকেই গুড মর্নিং বলে দিয়েছে বন্যা।
সবাইকেই গুড মর্নিং।
তো চলো, আজকে বাড়িতে মিস্ত্রি কাজ হচ্ছে, একটু আওয়াজ হবে, তোমরা একটু মানিয়ে নিতে হবে। আমি রাত্রিরে ভয়েস দিয়ে দেবো, সারাদিন যেটুকু যা শেয়ার করবো করবো, রাত্রিরে গিয়ে ভয়েস দিতে হবে, কারণ বাড়িতে আজকে মিস্ত্রির কাজ হচ্ছে, ওই জন্য এখন আওয়াজটা বন্ধ আছে দেখে বন্যা এসছে। চাটা খাওয়া গেছে, বন্যা এক্ষুনি চলে যাবে, 9টা বাজে, ওই দূরে যে বাড়িটা কাজ করে ওই বাড়িটা এখনই চলে যাবে। আর আমিও ভাবছি রেডি হয়ে গ্যাসটা সিলিন্ডারটা আনতে যাবো। তো চলো tata, good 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 morning বলেছি তোমাদের, good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ভিডিওটা অলরেডি শুরু করে দিয়েছি।
Tata, bye bye, good morning.
সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন? চলো বাই। হ্যাঁ না না, এখন কি করবো, 9টা বাজে। হ্যাঁ ওই 10:30 11টার দিকে যাবো।
10:30 11টা হয়ে যায়, এখন চলে যাবে।
হ্যাঁ তাহলে আমি তোমাকে ফোন করবো।
হ্যাঁ, ওখান থেকে
হ্যাঁ আমি ফোন করবো তোমাকে, তুমি ছাতা ফুটাও।
জানি না ওরা চার্জ আছে নাকি জানি না।
হ্যাঁ ও বাবা, আরে গিয়ে চার্জে বসাও না,
10:30, 9:30 তো 9:30 না, 11:30।
তুমি যাবা?
যাই।
আরে ছাতা ফুটাও, ব্যাগের মধ্যে রেখে দিল ছাতাটাকে আবার।
চলে গেল বন্যা, এখন হাঁটি হাঁটি করে অনেক দূরে যাবে কাজ করতে। কি সুন্দর হাওয়া আসছে গো, এখানটায় দাঁড়িয়ে থাকলে ফ্যান চালাতে লাগে না, হেভি সুন্দর হাওয়া আসছে। চলো কাজ কাম সেরে নিই, দিয়ে দেখি এখন 9টা বাজে, তার মধ্যে যদি রেডি হতে পারি। বন্যা আর আমি দুজনে বেরিয়ে পড়েছি। কোথায় যাবো বলো তো? গ্যাস আনতে। এই একটা শালিক কেন? গ্যাসের সিলিন্ডারের খোঁজ খবর করতে। এখন হাঁটি হাঁটি পা পা করে বন্যার আমি যাচ্ছি দুপুরবেলা, এখন 11টা মতো বাজে বোধ হয়, 11টা বেশিই বাজে বোধ হয়। এখন এক হাতে এই যে ছাতা ব্যাগ ধরতে দেখাতে পারছি না তোমাদেরকে কটা বাজে। তো চলো বন্যার আমি হালালপুর যাবো এখন গ্যাসের খবর আনতে। গ্যাসটা কতদূর কি হয়েছে দেখো, কি সুন্দর বাড়ি সব, দারুণ সুন্দর বাড়ি পাড়াটা। এখান দিয়ে প্রথম যাচ্ছি, এর আগে যাইনি কোনোদিন এই পাড়াটায়। এই যে একটা স্কুল, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই সামনের থেকে। এই দেখো স্কুল একটা, এটা মানে নতুন ঘর। হ্যাঁ এটা কোনটা হাই?
হাই স্কুল, এটা প্রাইমারি।
ওইটা, আর এটা প্রাইমারি।
ওই দিকে
ও এটা প্রাইমারি, এটা হাই স্কুল, বাহ দুটো পাশাপাশি। ওই লোকটা তো বললো নিয়ে যেতে নাকি কে জানে। আর এটা এটা
নিজের ছেলে স্কুলে পড়ে আমাদের পুচকেটা, আর এইগুলো হলো বড় দল।
ও
চলো এদিক দিয়ে চলো।
হ্যাঁ চলো এখান দিয়ে মাঠের মধ্যে দিয়ে চলো, তাহলে সর আবার সে ঘুরে তো একই তো ব্যাপার। এই দেখো বঙ্কিমনগর কি অ্যাডার কি আদর্শ, আদর্শ বঙ্কিমনগর আদর্শ বিদ্যাপীঠ হাই স্কুল। আর এটা হচ্ছে প্রাইমারি স্কুল বলছে বন্যা। এখানে বন্যার নাতি পড়ে। ওই দেখো একটা মন্দির, বাবা শিব মন্দির।
এটা শিব মন্দির। হ্যাঁ,
এখন না, ঘোরার সময় আসবো না, একদিন বিকালবেলা আসবো, এসে দেখাবো তোমাদের।
ভোলে বাবার মন্দির।
হচ্ছে স্কুল মাঠ, এটা হচ্ছে মেন রাস্তা, মানে এই রাস্তা ধরেই হেঁটে যেতে হবে, তাই তো? চলো আমরা এখন রওনা দিই, মাঝে মাঝে তোমাদের দেখাবো ভিডিও করে। এটা হচ্ছে গেট রানাঘাট থেকে আসার, তাই তো? এখান দিয়ে রানাঘাট থেকে আসে না?
হ্যাঁ, এদিক দিয়ে অটো আসে রানাঘাটে।
ওই তো রানাঘাট থেকে অটোয় আসে এখানটা দিয়ে। কতটা চলে আসছি বাবা,
এটা ওই কিসের রাস্তাটা,
খালি বাইক যাচ্ছে কিন্তু ইসে যাচ্ছে না। দুই পাশে গাছ দেখো, এখানটা দিয়ে যাচ্ছি হাঁটছি অতটা গরম লাগছে না, ঘরে যেরকম গরম লাগে। চারিদিকে গাছপালা এসব। এই যে এখানকার বাড়িগুলো কত ইয়ে বলো তো, ঠান্ডা হয়। দেখো এই যে বাড়িটা, চারিদিকে গাছ আর মাঝখানে বাড়ি, চারিদিকে গাছপালা থাকলে কত
গাছপালা থাকলে একটু ঠান্ডাই রাস্তা।
অনেক ঠান্ডা হয়, অনেক ঠান্ডা হয়। তোমার ওই বাড়ির পাশ আশেপাশ দিয়ে যদি কত কাঁঠাল ধরেছে গাছটায়, তোমাদের বাড়ির পাশ দিয়ে বড় বড় গাছ ওঠে, এরকম গাছ লাগিয়ে দিতে। আম বাগান, কি বিশাল বড় আম গাছটা, বাপরে।
কত বড় উঠোন, কি সুন্দর ফুল গাছ, গাছপালা, কাঞ্চন ফুলের গাছ এটা মনে হয়। এটা মুসম্বি লেবু জানো বন্যা নাকি, তাই না?
হুম, হ্যাঁ,
মুসম্বি লেবুই হবে মনে হচ্ছে।
আর সব দিকেই চাষ করছে আস্তে আস্তে।
মুসম্বি, হ্যাঁ। এটা তো লিচু গাছ মনে হয়, না জাম গাছ, ধর চিনি না কিছু না, উল্টো পাল্টা বকছি। বন্যা বলছে আরো অনেকটা। ও বন্যা আরো অনেকটা?
হ্যাঁ,
আমার বৌদির তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কেন তুমি আমাকে হাঁটিয়ে নিয়ে আসলে বন্যা?
অনেকটাই। নিজেই বললো হেঁটে যাবো, হেঁটে গেল।
ও সুন্দর হলুদ রঙের দোকান।
অটোতে এমনি পয়সা তো পয়সা না এমনি
হ্যাঁ অনেকটা, দেখো অ্যাকচুয়ালি পয়সা কিন্তু কমই নাই, তাই না বলো? অনেকটা রাস্তা, তাও 30 টাকা মনে হয়, 30 টাকা নেয় ভাড়া।
হেঁটে গেলেই বুঝতে পারবো।
ভেন্ডি গাছ, আমরা যে ভেন্ডি খাই ওই ভেন্ডি গাছ, আর ওই যে পাট শাক, পাশে পুকুর, এখানে মনে কিছু লাগিয়েছে, ওই জন্য বাঁশ দিয়ে এরকম করে রেখেছে।
মোটর সাইকেল
ভেন্ডি ভেন্ডি। আজকে বন জঙ্গল গাছপালা ভিডিও, তোমরা একটু প্রার্থনা করো আমি যেন দোকানটায় গিয়ে পাই,
ঠাকুর দোকানটা যেন খোলা থাকে।
ঠাকুর দোকানটা যেন খোলা থাকে। হ্যাঁ লোকটাকে কতবার বললাম আপনার ফোন নাম্বারটা দেন, আর ওই টোটোওয়ালা আমাকে বললো কি আমার কাছে আছে, আপনাকে নিতে হবে না।
হুম,
উনি দায়িত্ব নিয়ে এখন আবার দায়িত্ব এড়িয়ে যাচ্ছে। কি সুন্দর ফুল গাছ দেখলেই ফটো তুলতে ইচ্ছা করে। এবার মনে হয় কাছাকাছি চলে এসেছি না মানে অনেকটা।
হ্যাঁ, মোটর সাইকেল থাকে তাদের।
হালালপুর চলে এসেছি কাছাকাছি এবার মনে হচ্ছে, এতক্ষণে মনে হচ্ছে কাছাকাছি চলে এসেছি। বাপরে বাপ, এসে গেছি গো, এসে গেছি বাবা। ওই যে গ্যাসের সব এখানটাতে আছে মনে হচ্ছে খোলা। এটা একটা প্রাইমারি স্কুল মনে হয়। দেখো দাঁড়িয়ে গেছে ট্রেনটা, এই দেখো ব্রিজের ওপর, কালীনারায়ণপুর, কালীনারায়ণপুর ব্রিজের ওপর ট্রেনটা দাঁড়িয়ে গেছে। দেখো আমি এখন গ্যাসের দোকানে পৌঁছে গেছি। ওই দেখো ট্রেন দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে রানাঘাট যাওয়ার রাস্তা, অটোতে রানাঘাট যাওয়া যায় এখান দিয়ে। সাইডিং হচ্ছে ট্রেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে ফেলো। এই যে বন্যা আলু কেটে দিচ্ছে, এখন আলু সেদ্ধ ভাত বসাবো।
কটা দেবো?
প্রচুর খিদে পেয়েছে।
কটা দেবো?
কই দেখি নিচে রাখো কিছু, আর একটা দাও।
দুটো দিয়েছি।
আলু সেদ্ধ ভাত বসিয়ে দিই, দিয়ে একটু বিশ্রাম করি। কোনো কাজ হলো না, গিয়ে ফালতু ফালতু গেলাম। আমি জানতাম ওই গ্যাস ঠিক হবে না, এর আগের দিন যেদিনকে গেলাম সেদিনকে উনি দিয়ে দিতে পারতো, সেদিনকে দিয়ে দেয়নি, আজকে আবার ঘোরালো। হ্যাঁ, এই ঘুরিয়ে ঘুরিয়ে আমি মরে গেলাম ওই গ্যাসের জ্বালায়। গ্যাসের সিলিন্ডারটা হয়তো কাজেই লাগে, কোনো কাজ হলো না। গেলাম আসলাম, উনি বলছে ওটার মধ্যে গ্যাস ভরেছি, গ্যাসটা এখন বার করার জন্য অন্য কাকে দিয়েছে, সে এখন সিলিন্ডারও ফেরত দেয়নি, গ্যাসও ফেরত, মানে তাকে টাকাও ফেরত দেয়নি, এসব বললো। যাই হোক, হেঁটে হেঁটে গেলাম, আসার সময় অর্ধেক রাস্তা হেঁটে আর অর্ধেক রাস্তা টোটোয় আসলাম। আমার তো পায়ে ব্যথা উঠে গেছে, এখন আমার কঠিন অবস্থা। এখন ঘর মুছবো, কাচাকুচি রয়েছে, একটু স্নান করব, আগে ভাতটা বসিয়ে নিই। এই হলো সারাদিনের আপডেট, মানে হাফ বেলার। এখন কটা বাজে? 12টা, 12:45 বাজে। চলো ভাতটা বসিয়ে দিয়ে কাজগুলো সারি, বন্যার আমি খাবো, যা আছে দিয়ে খেয়ে নেবো এবেলা, আর ওবেলায় দেখি কি করা যায়। প্রচুর খিদে পেয়েছে। এখন বাজে 2:30, 2:30 মানে 2:23, 2:23 বাজে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, যা ছিল বন্যা আর আমি ভাগযোগ করে খেলাম, আর একটু আলু সিদ্ধ ভাত করে নিয়েছিলাম। তোমাদের তো সকালে দেখিয়েছি, ডাল ছিল আর কি ছিল, ডাল ছিল আর ভাজা ছিল। দেখো হাতের কি অবস্থা, এই কিছুক্ষণ জল ঘেটেছি, দেখো হাতের কি অবস্থা। সুখের শরীর তোমাদের এরকম হয় আমার মতো? দেখো হাত চুপসে গেছে পুরো। তোমাদের এরকম হয়নি কি জানাবে তো? আমি একটু মুছে দিই, কেমন ধুলো পড়েছে। সকাল থেকে তিনবার মুছলাম মনে হয় জায়গাটা। তো কলপারে বাসন মাজা তোমরা দেখা পছন্দ করো না, একজনা কমেন্ট করেছে ওই পচা কলপার, শ্যাওলা, কেমন ভাঙাচোরা, ওই কলপার দেখাবা না অতক্ষণ, ভালো লাগে না। তার জন্য আজকে আর বাসন মাজা দেখালাম না, একবারে ধুয়ে নিয়ে চলে এসেছি একবারে। এই অল্প কটা বাসনই পড়েছিল, সব মেজে ঘষে নিয়েছি, কিচ্ছু নেই আর। আবার রাত্রিরের কথা রাত্রিরে ভাবা যাবে, বুঝেছো? এখন একটু আবার বসবো, বসে জামা কাপড় ধোবো। এই এত মাজলাম, তাও কেমন যেন একটা স্কচ ব্রাইটটা পাল্টাতে হবে। ওই জন্য ভাবলাম কলপাটটা দেখে তোমাদের পছন্দ হয় না, তাহলে আমি আজকে বাসন মেজে নিয়ে এসে এখানেই দেখাই উবুর করে। কিছু তো এরকম করে কাজ হলো না গো, শুধু শুধু যাওয়া আসা হলো। মানে ক্লান্ত শরীরে রানাঘাটে যাওয়ার দরকার। আমার না ভীষণ মনে সন্দেহ, এত ধোবো মাজবো তারপরেও মনে হবে ইস এঁঠো নেই তো, এঁঠো নেই তো।
বাবা, এখন যদি একটা বৃষ্টি হতো তাহলে কি ভালো হতো বলো তো? এখন একটা বৃষ্টি যদি হতো ঘুমটা কত সুন্দর হতো তাহলে। দেখো তো চিনতে পারো কিনা আমার দু চোখে চোখ মেলে দেখো, বাজে কি বাজে না মনবিনা, ভালো করে তুমি চেয়ে দেখো, দেখো তো চিনতে পারো কিনা। চিনতে পারো ভদ্রমহিলাকে? ভদ্রমহিলা আমার সঙ্গে হেঁটে হেঁটে গেছে, ওরা আজকে পায়ের অবস্থা খালি করে দিয়েছি, আমারও কাহিল ওরও কাহিল, দুজনে দুজনের পা টিপি বসে বসে চলো।
তাহলে মনীষা কালী পূজা কিন্তু পালিয়েছি।
হ্যাঁ আরে
ওরা বলে এই বাপের কাজ করাচ্ছিস কি? হ্যাঁ,
কি অবস্থা,
পা সোনা টিপিতে সোনা টিপিতে
চারিদিকে খালি আলোর ছটা, খালি আলোর ছটা, চারিদিকে খালি আলোর ছটা। কোথায় গেলে মুখটা ভালো করে দেখা যায়? ওরে বাবারে, 4 মিনিট হয়ে গেছে। দুইজনে মিলে ধাপাস করে শুয়ে পড়েছি মেঝের মধ্যে, ধাপাস করে শুয়ে পড়েছি, গরমে আর পারছি না। বাসন কটা ধুয়ে ওপর করলাম, করে দুইজনে মিলে ধাপাস করে শুয়ে পড়েছি মেঝের মধ্যে। নামেই ফ্যান চলছে, ওই দেখো ফ্যানের কোনো হাওয়া আমাদের গায়ে পর্যন্ত পৌঁছাচ্ছে না, তার জন্য জামা কাপড় উঠছে কিন্তু আমাদের গায়ে লাগছে না, তার জন্য যে হাত পাখা নিয়ে নিয়েছি, বুঝলে কি না?
হাওয়া লাগছে কিন্তু জামা কাপড় উঠছে বাইরে।
হাত পাখা নিয়ে দুজনে এখন শুয়ে আছি। আবার উঠবো, একটু শুয়ে নেবো, নিয়ে আবার উঠবো, আবার জামা কাপড় ধোবো, জামা কাপড় ধুয়ে এসে আবার একটু শোবো,
আবার একটু
আবার উঠবো, উঠে ঘর মুছবো, দিয়ে ও আমার তো জল বের করে রাখতে হবে, আজকে জল বের করে রাখা হয়নি। ওরে বাবারে, শুলে হবে, পায়ে ব্যথায়। জল বের করে ঘরে রেখে দিই। বাইরে যদি জল রোদে দিই, বাইরে জল যদি আমি রোদে দিই কি হয় জানো? হয় কাকে মুখ দেবে, না হয় ছাগলে মুখ দেবে, না হয় ফেলে দেবে, না হয় টানাটানি করবে, মানে কিছু একটা অঘটন ঘটবেই আমার জলের সঙ্গে বাইরে যদি জল রোদে দিই। তার চেয়ে বাবা দরকার নাই, আমি এক বালতি জল সকাল থেকে টিপে ঘরে রেখে দিই, সেটা নর্মাল টেম্পারেচার হয়ে যায়, ওইটার মধ্যে মিশিয়ে চান করি। কি গো, কে গো? ওই বাড়িতে কেউ নেই তো, ওই জন্য সারাতে নিতেই হবে।
ওই যে ওই হ্যাঁ, ওই যে বৌদি জিজ্ঞেস করছে কে গো, বলে গেছে না বাড়িটা দেখতে।
আমি এইমাত্র তো আমি আসলাম, কল করে কিরা কিরা
আবার গুঁড়ো গুঁড়ো দিয়ে দিয়ে দেবো সব দিক দিয়ে। তারপরে একটা ওষুধ থাকবে ছোট, ওটা মানে এরকম ছড়িয়ে দেবা।
পাউডার না, পাউডার, পাউডার তাই তো, ব্লিচিং পাউডার না?
হ্যাঁ, ব্লিচিং পাউডার, হ্যাঁ ওটা ছড়িয়ে দিয়ে তারপরে একটু ছড়িয়ে দিয়ে জল দিয়ে দেবা।
ও হ্যাঁ হ্যাঁ
সাবান আবার গুঁড়ো করে একটু ব্লিচিং পাউডার ছড়িয়ে তারপরে
হ্যাঁ, এই বস বস ওখানে বস, বসে বল, নাহলে গলা শুকিয়ে যাবে, তোর কষ্ট হয়ে যাচ্ছে। একটু একটু আস্তে আস্তে বল, অত তাড়াতাড়ি অত কিছু বোঝাতে গেলে আমিও আবার মাথায় নিতে পারবো না। সাবান দিয়ে ব্লিচিং পাউডার দিয়ে, ব্লিচিং পাউডার পাওয়া যায় জানিস, বোতল পরিষ্কার করা, বালতি পরিষ্কার করা, ব্লিচিং পাউডার পাওয়া যায় একটা।
এক ব্লিচিং পাউডার আমি তো সব বছর এই হয়ে যায়, তারপরে কেমিক্যাল।
তারপরে আবার কেমিক্যাল, এত কিছু দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও তুই যদি একটা জামা পরে থাকতিস রে, তাহলে আজকে কেমিক্যাল কেমিক্যাল করে দিতাম আমি একদম। তুই যদি এখন একটা জামা পরে থাকতিস, তো জামা পরে নেই বলে ওকে দেখাতে পারছি না।
আমিও তোমাকে খতম করতে পারি, খতম করে দেবো
হ্যাঁ, কি খতম করে দিবি?
একদম, খতম করে বৃন্দাবন পাঠিয়ে দেবো।
একদম খতম করে বৃন্দাবনেই পাঠিয়ে দিবি?
আজকে
কাকে পাঠিয়ে দিবি, মানে আমাকে নাকি ওই বালতি মগ টগ যা আছে সব জিনিস পরিষ্কার করে এমন পরিষ্কার করবি একদম খতম করে বৃন্দাবনেই পাঠিয়ে দিবি? কাকে, আমাকে?
এসে প্লেনে করে পাঠাবো, মগ ফক যা আছে সব দেবো,
মগ ফগ যা আছে সব প্লেনে করে পাঠিয়ে দিবি?
খাট মাঠ যা আছে
খাট মাট যা আছে সব প্লেনে করে কোথায় পাঠিয়ে দিবি?
বৃন্দাবন
বৃন্দাবন।
বৃন্দাবনে?
ভালো, তোমাকে বৃন্দাবন খাট মাট দিয়েই পাঠাবো,
বৃন্দাবন তো সবাই ট্রেনে করে যায়, বৃন্দাবনে? ও আমাকে বৃন্দাবনে পাঠিয়ে দিবি এই খাট মগ টগ যা আছে সবকিছু দিয়ে?
মগটা খাট মাট দিয়ে
তাহলে প্লেনের টিকিটটা তুই কাটবি, কেটে দিবি তো আমাকে? হ্যাঁ, তুই তাহলে বড় হ, তুই বড় হয়ে যখন চাকরি করবি তখন আমাকে প্লেনে।
তুমি কি করছো তুমি তো দেখে দেখি একটু
হ্যাঁ, তোকে দেখানো যাবে না, তুই তো জামা গায়ে দিয়ে নেই, তুই জামা গায়ে দিয়ে থাকলে তাহলে তোকে দেখাতে পারতাম। এই জামা গায়ে দিয়ে না থাকলে আমার ইয়ে ভিডিও নষ্ট হয়ে যায়। বাচ্চা মানুষদের যদি খালি গায়ে ভিডিও করি তাহলে সে ভিডিওটা ওরা নষ্ট ইয়ে করে দেয়, কমেন্ট বক্স অফ করে দেয়, যেখানে মানুষ সব কমেন্ট লেখে ওগুলো বন্ধ করে দেয়।
জামা গায়ে দিতে।
তুই এত সুন্দর সুন্দর কথা বলছিস, যদি জামা গায়ে থাকতো রে। এখন জামা পরতে হবে না, এখানে বস, একটু গল্প করি। ঠিক আছে, চলে গেল গো, যা এখন ও জামা পরতে গেল। কি সুন্দর সুন্দর গল্প বলছে বন্যার, আমি শুনছি বসে বসে। কি সুন্দর গল্প করছে বসে বসে, বলছে খাট মাঠ যত যা আছে সব কিছু দিয়ে তোমাকে পরিষ্কার করে একদম বৃন্দাবনে পাঠিয়ে দেবো প্লেনে করে। এখন মনে হয় জামা পরতে গেছে বললাম বলে। লাফালাফি করলে তোর ভুঁড়ি কমে যাবে। বাহ, এরম লাফালাফি করবি, বাহ। কিন্তু এখন না, এখন তুমি ভাত খেয়েছো একটু আগে, এখন বসো, বসে বসে গল্প করো জেঠিমার সঙ্গে।
এসে দেখে ফটোটা একটা দেখাও।
ফটোটা দেখবা? আগে ফটো নেই তো তোমার, তুমি জামা আগে তোমার ফটো তুলিনি, জামা পরে না থাকলে বাচ্চাদের ফটো তুলতে নেই।
এখন তো তুমি জামা পরে
এখন তুমি এই জামাটা গেঞ্জিটা পরলা বলে তোমার ফটো তুলছি। এই যে তুমি এবার কি বলবো বলো, কি খেলা করবো করো?
না
এই গালে কি চিন্তা করছো?
বলে দাও,
একটা আঙুল দিয়ে এরকম চিন্তা করছো কিছু?
না, ফটো তুলছি।
তাহলে ফটো তুলছো? এটা ফটো হচ্ছে না, এটা ভিডিও হচ্ছে। তুমি এখনই কি বলছিলে না আমাকে বৃন্দাবনে পাঠিয়ে দেবা প্লেনে করে, সেটাই বলছি।
এবার বলো।
কি সব বলছিলা, আমাকে নাকি প্লেনে করে বৃন্দাবনে পাঠিয়ে দেবা?
কার্টুন দাও,
কার্টুন হয় না বাবা আমার ফোনে। হ্যাঁ, যাতে মাতাল, তাহলে ঠিক আছে, দেখেছো? এই কথা বলতে বলতে গল্প করতে করতে এখন বলছে কার্টুন দাও। ওখানে বস চুপ করে, কার্টুন হয় না আমার টিভি, আমার মোবাইলে, আমার মোবাইলে কার্টুন হয় না।
একটু এসি লাগাতে পারো না?
ওরে আমার কে রে, মনে হচ্ছে তোদের ঘরে এসি আছে নাকি? তোদের ঘরে এসি আছে বল, তোদের ঘরে আছে এসি? হ্যাঁ কি রে, তোদের ঘরে এসি আছে? তাহলে আমি এসি লাগাবো কি করে বল? তোদের ঘরে লাগা দিয়ে আমি একটা পাইপ লাগিয়ে নেবো, সেই ভেতর দিয়ে আবার ঠান্ডাটা আমার ঘরে চলে আসবে।
পাইপের সাথে একটা মেশিন লাগাতে হয়।
পাইপের সঙ্গে একটা মেশিন লাগাবো, লাগিয়ে আমার ঘরেও ঠান্ডা হবে, তোদের ঘরেও ঠান্ডা হবে।
আমরা তো আগে দিতে মেশিন রেডি করে রেখে দেবো, মেশিন রেডি করে রেখে দেবো।
কি করে রাখবি? মেশিন রেডি করে রেখে দিবি দিয়ে?
তোমাকে তো পারবো না।
আমাকে হাওয়া দিবি না?
দেবো।
দিবি? তুই কালকে বিরিয়ানি একা একা খেলি, আমাকে দিলি না কেন তাই বল। তুই আমাকে নেমন্তন্ন করলি, ওই মিষ্টির দোকানের কাকুটাকে নেমন্তন্ন করেছিস?
না।
এ বাবা, ভেঙে ফেললি যা।
এটা ফুটে দাও, এটা ফুট মারো, ঠিক আছে, মারো।
ভীষণ ক্লান্ত, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়ছে, দৌড়ে দৌড়ে টোটো করে এসে ট্রেনটা ধরেছি। সারাদিনের জার্নির অবসান। ভেবেছিলাম কি যেন বলে, ভেবেছিলাম রুটি তরকারি কিনে নিয়ে আসবো, রুটি তরকা, কিন্তু ট্রেন পেতাম না তাহলে, ওই জন্য দৌড়ে দৌড়ে এসে ট্রেন ধরলাম। তো বাড়ি পৌঁছে গেছি চেঞ্জ করে, এখন আটা মাখতে বসছি। তো ভাবলাম ভিডিওটা কত বড় হয়ে যায়, আর কিছু দেখাবো না, কি আর দেখাবো, রুটি করবো ফুলবে সেইগুলোই দেখাবো একঘেয়েমি তোমাদেরও লাগে। তো রানাঘাটে গেছি, কি করেছি না করেছি মা মেয়ের দুজনের ভিডিওতেই দেখতে পাবে। জামাটা কিনলাম, আর জয়ী সোনার জন্য কি কিনেছি না কিনেছি সেটা তোমাদের দিদিভাইয়ের চ্যানেলে দেখতে পাবে। আর খালি বাকি রইলো তোমাদের দাদাভাই, ওটা পরের মাইনে পেলে হবে, একসঙ্গে এত কিছু পেরে উঠছি না আর। তবুও ওর জন্য একটু কিছু পাঠিয়েছি, যদিও মানে মন থেকে ভালোবেসে গ্রহণ করে করবে, নাও করতে পারে। তোমরা একটু রিকোয়েস্ট করো আমার হয়ে, যেন আমি যেটুকু ভালোবেসে পাঠিয়েছি সেটা যেন ও গ্রহণ করে। আর রেখে এসেছি এক জায়গায়, সেখান থেকে ওরা নিয়ে নেবে মনে হয়, ফোন করে দিয়েছি ওকে, হয়তো নিয়ে নেবে। আর রানাঘাট থেকেই হঠাৎ করে বৃষ্টি, মানে কেনাকাটা করছি ওখান থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি বলছি খেয়েছে, আমি ছাতা, রোজ ছাতা নিয়ে যাই, আজকে আর ছাতা নিয়ে যাইনি। ছাতাটা যদি নিয়ে যেতাম তাহলে আবার মানে এত ভয় পেতাম না যে ঠিক পৌঁছে যাবো। ছাতা নিয়ে যাইনি দেখে আমার বেশি টেনশন হয়ে গেছে, যেই দেখছি ঝড় উঠেছে, তাড়াতাড়ি করে স্টেশনে চোপা দিয়ে এসেছি। তো চলো ভালো ভালো ঘরে পৌঁছে গেছি। এখন একটু একটু জল পড়েছে মাথায়, একটু কাশি হবে আর কি হবে। এখন রুটি করে নিই, রুটি করে নিয়ে খাবো। আম দিয়ে, বন্যা একটা আম দিয়ে গেছে, আম দিয়ে রুটিটা খাবো, খেয়ে শুয়ে শুয়ে তোমাদের ভিডিও রেডি করবো। আজকে ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে, আজকে আবার নেট শেষ হয়ে গেছে, নেট শেষ হয়ে গেছিলো, ওই জন্য ভিডিও দিতে দেরি হয়েছে। সন্ধ্যাবেলা ট্রেনে বসে বসে, স্টেশনে বসে বসে ভিডিও পোস্ট করেছি।
তো চলো টাটা, আজকের মতো গুড নাইট। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে একটু আমার পাশে থেকো, একটু একটু একটু। চলো tata, good night, bye bye bye. বলাটা হচ্ছে না। আমার একটা বুনু আছে, ওই বুনুটা এত সুন্দর করে বাই বলে না, ওটাকে নকল করতে হবে। আমার নকল করতে খুব ভালো লাগে জানো। কেউ কেউ এরকমটা নকল করে, হ্যাঁ, কেউ কেউ যে আমার মেয়ে এরকমভাবে করে না, এটাকে নকল করে। তাই কি আর হয়, যার যেটা সেটা সেই করতে পারে। তো চলো, অত কারো নকল করে দরকার নাই। আমি আমার মতোই থাকতে চাই, আমার মতোই বাঁচতে চাই। আমি বিন্দাস আছি, আমি একদম কি শান্তিতে আছি, কি বলবো তোমাদের। চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, টাটা।